ভুট্টা কি আজকে কাটবেন?
জি, আগামীকালকে কাটবো।
আগামীকাল।
জি,
এগুলো কাইটা দিচ্ছেন কেন মাথা?
ওগুলা কাটে দিছি তোপানোর জন্য আর গরুর খাবার জন্য।
আজকে হারভেস্ট উপযোগী একটা বড় ভুট্টা দেখাবেন না?
হুম, জি দেখাবো।
দেখান তো দেখি কোনটা দেখাবেন। দূরে না, এই জায়গা থেকেই দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা জি,
এইটা দেখাবেন? আচ্ছা, এখানে কি একটাই আসছিল?
এটা একটাই আছিল,
বাহ।
এ গাছে আর কোনো ফসল নাই, একটাই ফসল।
হুম হুম। দর্শক একটা বিষয় দেখেন। আচ্ছা, ভালো ভুট্টা চেনার উপায় কোন তো দেখি আপনি আমার বুঝা কোন।
ভালো ভালো মানের বীজ হতে হবে ভুট্টা যদি ভালো ফসল ফলাই দেয়।
এই ভুট্টাটা ভালো হয়েছে কিনা কেমনে বুঝবো?
এ ভুট্টা কিছু বলন কম হয়েছে, কিছু বলার জন্য বল আমি নতুন অবস্থায় আমি তো আইডিয়ার করতে পারছি না, কাজী পরামর্শ সহযোগিতা আমি করতেছি, প্রথম করছি, আগামীতে বেশি দিব।
এবার প্রথম করলেন? আচ্ছা,
আর ভালো মানের বীজ আমি
বলন কি
ফল বল বল আগে জমিনের বল,
বল? ও আচ্ছা আচ্ছা, মানে জমির মাটির শক্তি ক্ষমতা কম ছিল দেখা আপনি মনে করতেছেন এর থেকেও ভালো হওয়া সম্ভব।
তো এই জন্য বাড়ছে না,
তাহলে আরেকটা দেখি চলেন, আমরা আরেকটা খুলে দেখি।
সম্ভব বলো।
আমি একটা দেখি র্যান্ডম। দর্শক আমি একটা দেখার চেষ্টা করছি আসলে ভুট্টাটা কেমন হয়েছে। যদিও কৃষক কিন্তু বলছে যে এরপরে তিনি আরো ভালোভাবে করবে, তো কি হয়েছে সেটা পরে শুনতেছি।
জি জি,
আগে ওনার ভুট্টা খুলি।
খুলেন খুলেন খুলেন,
হ্যাঁ, লস হবে না তো?
না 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 লস হবে না।
এই যে ভুট্টা, ভুট্টার একটা বিশেষ বৈশিষ্ট্যই হচ্ছে ভুট্টার রংটা যেন ভালো আসে, সেটার উপরে কিন্তু অনেকটা বোঝা যায় এটা পরিপক্ক হয়েছে কিনা।
জি জি, খুলেন খুলেন, হ্যাঁ ভাঙে ও বাঁচান,
খুলি এমনি মুসুর দিব। কৃষকের সোনার ফসল। হ্যাঁ, কিছু বীজ তো ভিতরে পড়ে গেছে। আচ্ছা দর্শক, বলছিলাম যে এটার কালারটা যেন ভালো আসে তাহলে হচ্ছে এটা ওঠানোর সময় হয়। সেই সাথে সাথে এই যে লাইন্সগুলো, এই যে দেখতে পাচ্ছেন লাইনগুলো, এই লাইনগুলো যদি সোজা থাকে তাহলে হচ্ছে ভুট্টার দানাগুলো বেশি পরিমাণে থাকে।
ঠিক আছে,
যদি লাইনগুলো একটু আঁকা বাঁকা থাকে তাহলে কিন্তু এখানে দেখবেন ফাঁকা, এখানে ফাঁকা, এখানে ফাঁকা, গ্যাপ থাকলে কি হয়, ভুট্টা কম আসে।
গ্যাপ থাকে গ্যাপ থাকে, বুটা কম আসবে।
আপনি আগাম করছিলেন?
ঠিক আছে, জি জি, আগাম করছিলাম।
হ্যাঁ, আগাম, আগামটা এখন সবাই উঠাইতেছে তাই না?
হুম, জি জি জি,
আচ্ছা, এখন এটা হইছে কিনা বুঝবো কেমনে?
এটা শুকানি পরে আমরা বুঝি এটা যে ফসল হয়েছে, শুকানি পরে
এবং দর্শক আরেকটা বিষয় লক্ষ্য করুন, আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, এই যে উপরের দানা একটা খুলি, এটা এটা খুলেন তো, এটা খুলেন। আমি যেটা বোঝানোর চেষ্টা করছিলাম যে উপরের দানাগুলো কিন্তু তুলনামূলক অন্যান্য ভুট্টা যদি ভালো না হয় তাহলে ছোট হয়, আর নিচের দানাগুলো বড় হয়।
বড় বড় বড়,
এই যে দেখুন, খুব বেশি পার্থক্য কিন্তু আপনি দেখবেন না। এই যে দুইটা পাশাপাশি রাখলাম, দেখুন দর্শক খুব বেশি পার্থক্য নেই। অর্থাৎ নিচে থেকে গোড়া থেকে এ পর্যন্ত যখন ভুট্টার দানা একেবারে সমান এবং সুন্দর হবে তখন সেই ভুট্টার ফলন ভালো হবে, ওজনে বেশি আসবে না।
ঠিক আছে, ঠিক ঠিক আছে।
হুম, বেশ চলে আসছে তো মাশাআল্লাহ, খুব ভালো ফলন হয়েছে।
ত্রিশ থেকে পঁচিশ মন হবে কি আরো।
ধানের থেকে কি অনেক লাভ?
ধানের চেয়ে অনেক লাভ।
কেমন, দ্বিগুণ?
দেখুন ধানের রেটে তো বারোশো টাকা মন, এগারোশো টাকা মন, ধানও বারোশো টাকা মন, এগারোশো টাকা মন।
হুম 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 হুম। তার মধ্যে সহজও মনে হয় না?
সহজ সহজ, ওটা বেশি খরচ হয়েছে না, আমার আট হাজার টাকা খরচ হয়েছে।
আট হাজার টাকা খরচ হয়েছে।
হ্যাঁ, জায়গা এন একুশ শতক।
এখন কতখানি জায়গা? আচ্ছা, আর কিছু ভুল হয়েছে কি বললেন? মাটিতে বল বল কম ছিল।
না বল হয়েছে অতটুকু যে মাটিত বল কম হয়েছে, আর আমি গাছটা নতুন তো লাগাইছি এই জন্য কইতাম পারি না।
হুম, চলেন আমরা বসে দেখি মাটিটা।
গ্যাপটা না দিয়ে আরো দুইটা ছাড়া দেওয়া যায় না। ও জন্য বল কমছে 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 গাছ কমছে, আর যদি এগুলা দিয়ে দিয়ে গাছ বাড়লো নেন, ফসল আরো বাড়লো নেন।
ও, তাহলে তো আপনার গাছের সংখ্যা অনেক বাড়তো। ও হুম হুম।
তো
আর পানি কি পরিমাণ দিতে হয়? মানে দর্শক, এটা মাটিটা আমার খুবই ভালো লাগছে, দেখেন একেবারে ঝুরঝুরা মাটি যাকে বলে, তার পুরো পরিপূর্ণ অংশই কিন্তু আছে, তার মানে মাটির বল আছে কিন্তু।
মাটি বল আছে,
এরে আরো যদি চারা দিতেন সে কিন্তু সহ্য করতে পারতো।
ঠিক আছে।
মাটিটার এত সুন্দর বানাইলেন কিভাবে? নাকি এখানকার মাটি ভালো?
এখানে তোর মাঠও দুমারুয়া মাঠে ভালো, আটলা মাটি নাই।
তাই
আর গাড়ি দিয়ে দুইটা দিছি, আমার পাওয়ার টিলার দিয়ে দুইটা দিছি।
মাশাআল্লাহ।
দিয়ে
আচ্ছা ঠিক আছে, এই জায়গাটা তো দেখলাম। এখন আমাকে একটু বলেন তো আসলে এগুলো বিক্রি করবেন কই?
কাজী ফার্মের লগে যোগাযোগ আছে, তারা আমার উদ্যোগ করছে, তারা আমার করাইছে যে ভুট্টা করেন, আপনার ভুট্টা আমরা নিমু।
হুম হুম। কত টাকা আয় করবেন বলে মনে করছেন কত?
একুশ শতক জায়গা আমার ব্যয় আট হাজার টাকা, অনুমান আমি বিশ মন থেকে আঠারো মন পাবো।
বিশ থেকে আঠারো।
আঠারো মন
তাহলে এটার বেনিফিটটা কি, লাভটা কি?
লাভটা মিনিমাম আমার প্রায় চব্বিশ হাজার টাকার মতন আসে। জি
আপনার মুখেও হাসি, তার মানে ভালো লাভও পাবেন বুঝাই যাচ্ছে, আর সেটা তো আমরা জানলামই।
জি যান।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকেন।
ওকে,
আমি একটু অন্য কৃষকের অবস্থা দেখে আসি।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এখানে দেখতে পাচ্ছি দুইটা ভুট্টা হয়েছে। হ্যাঁ, আপনার তো অনেকগুলো গাছেই দুইটা করে হয়েছে দেখতে পাচ্ছি, তো এটা কি ভাগ্যবান বলবো?
জি জি, এটা বলতে পারেন।
আচ্ছা, কবে লাগাইছেন এগুলা?
তা অগ্রহায়ণ লাস্টে দিয়ে লাগাইছে,
আচ্ছা, আপনার কি ইয়া আমনটা একটু দেরি হয়ে গেছে উঠাইতে, তারপরে হচ্ছে ভুট্টা করলেন।
এমনটা একটু দেরি হয়ে গেছে। জি জি
আচ্ছা, তা দেরিতে যে করলেন লেট ভ্যারাইটি, লেট ভ্যারাইটিতে সমস্যা হয় না?
জি
ভালোই তো ফলন আসছে দেখা যায়।
জি, দেখা যায় ভালোই হয়েছে।
এবার কি প্রথম করতেছেন?
না, আমিও দ্বিতীয়বার।
প্রথমবার যখন করছিলেন ফলন কেমন পাইছিলেন আর বিক্রিটা কি করতে পারছিলেন ঠিকঠাক ভাবে?
জি ঠিকঠাকভাবে করতে পারছি। তা না, প্রথমবার ঠিক মতো করতে পারছি না, এবার কাজী ফার্মের সাথে বিক্রি করমু, করার পরে অবশ্যই লাভবান হইব।
প্রথমবার? হুম হুম হুম। প্রথমবার কি বাজারে নিয়ে যেতে হয়েছিল নিজের উদ্যোগে?
যে নিজের উদ্যোগে দেখতেছি
তারপরে ওখানে কি সবগুলো বিক্রি হয় নাই?
না, কিছুটা হয়েছে, কিছুটা বাসা রইয়া গেছে।
ভুট্টা খাত কতখানি করছেন, কতখানি জায়গা এখানে?
দেড় কেয়ার,
দেড় কেয়ার মানে বিঘা বলে এখানে, কেয়ারকে বিঘা নাকি? বিঘাকে কেয়ার বলে।
ত্রিশ ত্রিশ শতক এক কেয়ার।
কেমন আগের থেকে ভালো ফলন পাইছেন? একবার তো প্রথমে করলেন, আগে থেকে ভালো পাইছেন নাকি খারাপ পাইছেন?
বৃষ্টির কারণে এবার না থাকার কারণে কিছু ক্ষতি হয়েছে আর কি।
আচ্ছা, এখনো তো হয় নাই দর্শক, যদি হতো তাহলে আমি আসলে খুলে দেখাতাম, কিন্তু বাহিরটা দেখেন, বাহিরটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে এটা বেশ ভালো ফলন হয়েছে। লেট ভ্যারাইটি হলেও অনেকে বলে যে লেট ভ্যারাইটিতে নাকি খুব ভালো ফলন আসে না, কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে দুটো কি বলেন এগুলাকে, খোলা, দুটো খোলাতেই কিন্তু এক একটা খোলা কিন্তু বেশ ভালোই হয়েছে।
খোলা
তো আমার মনে হয় না ভাইয়ের মানে সমস্যা হবে। তো বৃষ্টিতে কি সমস্যা হয়?
যে বৃষ্টিতে কিছুটা পাতা আফালে ফালাই দিছে আর কি, ও ক্ষতিটা করছে বাগিয়া।
আচ্ছা, এটা খোলা, এটা খোলা যাবে?
যে এটা খোলা যাইব
একটু খুলে দেখান না, খুললে কি ক্ষতি হবে আপনার?
না, না না, এটা ক্ষতি তো না, এখন এটা মোটামুটি।
আচ্ছা আচ্ছা, চলে আসছে নাকি?
জি
আচ্ছা, ভেতরে কি অবস্থা একটু দেখি দর্শক আমরা। আমাদের চাচার আসলে কেমন ফলন আসছে লেট ভ্যারাইটিতে সেটাও আমরা একটু দেখার চেষ্টা করছি। বাহ, মাশাআল্লাহ, ভালোই তো হয়েছে চাচা। এখন পর্যন্ত কিন্তু অনেক জায়গায় দানা হয় নাই মনে হয় না,
জি না, ওই নাই, ওইটা বড়ি দিব, বড় হইলে পরে যাব।
বড় হইলে ভরে যাবে, অর্থাৎ এখন পর্যন্ত এটা কিন্তু পরিপুষ্ট হয় নাই। আরো কতদিন লাগবে?
ও ও মাস
তাহলে এক মাস। আর বৃষ্টির কারণে কি সমস্যা হয় বললেন না যে?
বৃষ্টিলে শুকাই গেছে, পানির অভাব থাকার কারণে আমরা অগ্রিম লাগাইতাম পারি না কি, আগাম লাগাইতে পারি নাই।
হুম, ও আচ্ছা, পানি দরকার ছিল।
জি
আচ্ছা, তার মানে এই বছর যেহেতু আপনি নিশ্চিতভাবে আপনার ফসলগুলো বিক্রি করতে পারছেন ফিড মিলে, তাহলে আপনার কোনো সমস্যা হবে না এবং সঠিক দাম পাবেন তো?
জি জি না, কাজী ইনশাল্লাহ।
কোনো সমস্যা হয় রোগবালাই বা কিছু, এই যে পাতার মধ্যে এগুলো কি হয়েছে?
এগুলো ফুকায় ধরছিল আর কি, ধরার পরে এটা ফুকায় এই ছিদ্র করে খোলাটারে নষ্ট করিলে, মাইন্সটারে নষ্ট করিলে।
হুম হুম, কি কি রোগবালাই হয় তখন কি করেন?
তখন কাজী ফার্মের পরামর্শ এই ফুল টাইম একটা ঔষধের নাম আছে না, ওগুলা এনে ব্যবহার করছি।
তারপর ভালো হয়।
জি
মাশাআল্লাহ, তাহলে তো আপনি বেশ ভালো লাভবান হবেন বলে আশা করছি।
ইনশাল্লাহ।
তাহলে আপনার ফসলটা এখন, আপনার জমিটা এখন দুই ফসলই হয়ে গেল।
জি
হুম, ভালো থাকেন তাহলে চাচা, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।